Hey guys, আসসালামু আলাইকুম। আমি Munni Chowdhury, welcome back to my new blog. সবাই কেমন আছেন, কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আর একটা travel ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গেস করতে পারতেছেন আমি আজকে কোথায় যাব? আচ্ছা থাক, এত কষ্ট না দিই। আমি আজকে আমার একটা অনেক দিনের স্বপ্ন পূরণ করব, একটা মানে ড্রিম প্লেসে যাব। এই জায়গায় যাওয়ার জন্য আমি আজকে দুইটা মাস যাবত অপেক্ষা করতেছিলাম। তো অপেক্ষা করতে করতে ফাইনালি যাব কি যাব না এটা ভাবতে ভাবতে ভাবলাম যে না, চলেই যাই। বাট আমি আজকে যে জায়গাটা যাব ওইখানে ভালো রিভিউ থেকে খারাপ রিভিউটা অনেক বেশি। আর দেখেন ওই যে আমার ট্যুর পার্টনার আমার সাজিদ অপেক্ষা করতেছে গাড়িতে। আচ্ছা যাই হোক, আমরা আজকে যাব মিরিঞ্জা ভ্যালিতে। তো আমরা আমাদের গাড়িটাকে এখান থেকে মিরিঞ্জা বাজারে যেয়ে পার্ক করব, দেন ওখান থেকে আমরা যাবো গা হেঁটে হেঁটে। হেঁটে যাবো না বাইকে যাবো জানি না, ওখানে যাওয়ার পর ডিসাইড করবো যদি শরীরে এনার্জি থাকে তো। তো যাই হোক, আমরা মিরিঞ্জা বাজারে এখান থেকে যাওয়ার পরে গাড়িটা আমাদের পার্ক করবো এখানে। ওই যে আমার জানি আসতেছে। সাজিদ, এত সময় লাগাইলে। হাই তো, হাই গাইস, জায়গাটা এত সুন্দর, তো ভাবলাম যে এখানে দাঁড়ায় কিছু ফটো টটো তুলি। তো দু একটা ফটো নিলাম। এত সুন্দর, কিন্তু অনেক গরমও লাগতেছে। আমরা যখন ভোর রাতে বের হয়েছি না তখন এত ঠান্ডা ছিল, আর এখন হচ্ছে তার পুরাই উল্টা, অনেক গরম। আর ওই যে সাজিদ দাঁড়ায় আছে। গাইস চলেন আজকে কথা না বাড়িয়ে ব্লগটা এখন থেকে শুরু করি, let's go. হবে গাইস দেখেন কি সুন্দর সুন্দর পিচি পিচি ফুল, ওয়াও। পুরো এগুলো কেমন যেন না উলিং টাইপের। ও কি সুন্দর ফুল। হুম হুম এটা কি গাছ? বড়াই গাছের মতো লাগছে না? হ্যাঁ বড়াই গাছ না, কাটা আছে। ও এই জায়গাটা অনেক সুন্দর। ওই পাশটা দেখো তো, ওই পাশটা অনেক সুন্দর, একটু ঘুরে দেখো, ওই পাশটা অনেক সুন্দর। আমরা এখন গ্যাস নিতে আসছি না, যদিও আমাদের গ্যাস আছে, তাও ফুল লোড করার জন্য।
হ্যাঁ,
কোন জায়গায় এটা আসছি?
চকরিয়া বাজারের আগে।
হুম, আর এই যে আমি ওখানে যে স্ন্যাক্সের জন্য কুরকুরে নিয়ে নিছি, আর আমার ভ্যাপ তো আছেই। আচ্ছা, ভ্যাপটা কেমন চার্জ দিছি না? হ্যাঁ, হয়েছে তো। এই যে লামা চকরিয়া দেখা যাচ্ছে না, অনেক দূরে। এখন কোন দিকে যেতে হবে?
এখন আমরা লামা ঢুকতেছি।
এই সাইডে না? আচ্ছা। জি, ইয়াংসা বাজারে চলে আসছি। না, নাম দিছে কি সাতকানিয়া হোটেল। হুম হুম। অনেক গরম না? রাতে যখন আমরা বের হয়েছি তখন কি ঠান্ডা ছিল, কনকন আসে। এটা কি ব্রিজ? গাইস দেখেন একটা শাপলা বিল, কি সুন্দর। হঠাৎ করে যাওয়ার পথে না একটা শাপলা বিল পাইলাম। এদিকে আসো, দেখো, দেখেন কি সুন্দর, ওয়াও। ওইদিকে দেখা যাচ্ছে কি সুন্দর সুন্দর শাপলা। এই শাকটা যদি নিতে পারতাম ভালো হতো, কিন্তু অনেক দূরে নিতে গেলে আমি ডুবে মরে যাব। এদিকে আসো, এদিকে আসো। ওয়াও, দেখো এদিকে দেখো। আমার এই শাপলা বিল থেকে আজকে যাইতেই মন চাচ্ছে না, এত সুন্দর লাগছে। এই শাকটাও যদি ধরতে পারতাম। ওদের জায়গাটা কত সুন্দর না, ওরা এত সুন্দর একটা জায়গায় থাকে। মিরিঞ্জা ভ্যালি চলে আসছি। ওয়াও, দেখি মিরিঞ্জা প্যারাডাইস ভ্যালি।
হুম, ওখানে দেখো মনে হয় পাহাড় থেকে পড়ে গেছে।
ওয়াও, এগুলো কি কুয়াশা নাকি মেঘ? এরকম কেন গোলা গোলা?
এরকমই মেঘ,
হ্যাঁ, পুরো একদম গোলা গোলা হয়ে আছে।
মেঘের মতো।
ওয়াও, এখানে গরুগুলা পটি করছে। হুম, গন্ধ। চাঁদের গাড়ি।
আমরা চলে আসছি। ও মিরিঞ্জা হিল রিসোর্ট, লালা স্বাগতম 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 মিরিঞ্জা হিল রিসোর্ট।
আমাদেরটা কোনটা?
আমাদের হচ্ছে লামা হিল স্টেশন।
এটা কোন দিকে?
আচ্ছা, আমাদেরটা আবার ওইদিকে চলে গেল নাকি কোনো?
আবু
এটা কি টপ পয়েন্ট রিসোর্টের? এই যে এখানে ফটো সেশন করতেছে ভাইয়াগুলা। বাস আসছে, ওই বাসগুলো এখানে দাঁড়াচ্ছে। আচ্ছা, এদের কাউকে মনে জিজ্ঞেস করলে হবে। চলে আসছি আমরা।
লামা হিল স্টেশন। আর গাড়ি কই রাখে? ওদের পার্কিং আছে
সানসেট এখানে এই যে ক্লাউড, অনেকগুলো আছে এখানে, অনেকগুলো রিসোর্ট।
এখন।
তো গাইস আমরা এখন আমাদেরটা খুঁজতেছি, দেখা যাক কত দূর গিয়ে আমরা আমাদের রিসোর্টটা খুঁজে পাই। সাথে থাকবেন, আমাদের কাছাকাছি থাকবে, বেশি দূরে যাওয়ার কথা না। ফাইনালি আমাদের লামা হিল স্টেশন সাইনবোর্ডটা পেয়ে গেছি।
আচ্ছা ভাই, গাড়ি কোথায় রাখবো? পার্কিং? হ্যাঁ হ্যাঁ,
এই যে গাইস, আমরা বাইকে করে এখন লামা হিল স্টেশনে উঠবো। আচ্ছা, কত টাকা জানি নিল আমাদের দুজনের?
দেড়শো।
দেড়শো টাকা করে না? এই যে এই ভাইয়াটাকে করে আমরা যাচ্ছি। গাইস এই যে লামা হিল স্টেশনে আমরা এখন চলে আসছি।
এখানে কথা বলতে
ফাইনালি ফাইনালি গাইস আমরা এখন চলে আসছি। হ্যাঁ এই গাইস এখন আমরা চেকিং করব। তো এখন বাজে সকাল এগারোটা, আর একটু বেশি হবে মনে হয় না, এগারোটা থেকে একটু বেশি হবে।
ভাই, Munni Chowdhury
এই যে ভাইয়াটা আমাদেরকে আমাদের টেন্টের দিকে এখন নিয়ে যাচ্ছে। চলেন আপনি হাঁটেন। কোনটা কই গেল? আচ্ছা, ভিডিওর জন্য লেগে গেছে যে, কোনো সমস্যা নেই, চলেন।
উত্তর দিছে।
আপনার তো যে পারফরমেন্স দেখাচ্ছেন ভিডিওতে। হ্যাঁ, এখানে অনেকগুলা, এই যে রাতে যারা ছিল, কত বড় টেন্ট না, এগুলো মানে পনেরোশো টাকার গুলা। আবার জায়গাটা অস্থির সুন্দর। গাইস দেখেন ওদের পট হাউস গুলা কত সুন্দর, মাশাআল্লাহ। ভিউটাও অস্থির একটা ভিউ। মানে এখানে আবার এখানে গাঁদা ফুল লাগাইছে, শীতকালীন ফুল, অনেক সুন্দর লাগতেছে। আশপাশে ভিউটা জাস্ট অস্থির। আর ওই যে দূরে ওইখানেও কিছু ঘর দেখা যাচ্ছে, আমি ওগুলো ইউটিউবে দেখছিলাম। ওই যে দূরে একটা তাঁবু, আর ওই যে ওদের ওয়াশরুম এই জায়গায়, যারা তাঁবুতে থাকে তাদের জন্য আর কি। আর পড হাউসে যারা তাদের তো অ্যাটাচড আছেই। তো আমরা আমাদের টেন্টের দিকে যাচ্ছি। হ্যাঁ, কি সুন্দর, অনেক সুন্দর এই জায়গায়। আর আসলে ভালো রিভিউ থেকে মানে খারাপ রিভিউ আমি এতদিন বেশি পাইছি, বাট আমার না কেন যেন মনে হচ্ছে যে মানে এখানে আসার পরে আমার মনটাই ভালো হয়ে গেছে। আসার আগেও অনেক চিন্তায় ছিলাম যে কেমন না কেমন কেমন না। তো যাক, এই যে কি সুন্দর দেখেন, এই এই জায়গায় ফটো সেশন করে না, আমি ইউটিউবে অনেকগুলো ব্লগে দেখছি। হম, এটাকে কাজে লাগাইতে হবে। ওই যে ওই যে ওই যে ওই যে তাঁবু, আমাদেরকে কি এটা দিবে নাকি? সুন্দর তো।
এটা আবার এটা দিতে বলি,
ও ওইদিকে দূরেও আছে পড হাউস, দুইটা পড হাউস।
এখানে পর পর কয়েকটা আছে।
ওয়াও গাইস দেখেন, যাও না, মাশাআল্লাহ কি সুন্দর অস্থির ভিউ, মাশাআল্লাহ। তুমি যাও না, বুঝে নাও না, আমি আসতেছি। কোনটা? এটাই না? আচ্ছা, তো সাজিদ তোমার সাথে থাকলে রিস্ক আছে বাঙ্গি পড়ার, আমি একা থাকলে রিস্ক নাই। ওয়েট বেশি দাও ভাইয়া। রাতে বারবিকিউ হবে তো না? কয়টা বাজে হয়? সাতটায় না? আমাদেরকে পানি দিবেন না গাইস? তো এই যে আমার এই তাঁবুখানা আজকে রাতের জন্য আমার ফাইভ স্টার হোটেল, যেটাতে আমি আর আমার জামাই থাকবো। গাইস এত গরম, আমি তো ভাবছিলাম একদম অনেক ঠান্ডা হবে, ওই জন্য একদম শল টল যা আছে একদম ভেলভেট কাপড় টাপড় পরে আসছি। এখন এখানে এসে তো আমি গরমে মরে যাচ্ছি। যাই হোক, ভিউটা অস্থির, টেন্টটাও সুন্দর, আমার একদম মনের মতো একটা জায়গা পাইছি। তো যাই হোক, অনেক ভালো লাগছে। আমার সাথে আপনারাও আমার ব্লগটা এনজয় করতে থাকেন, আর আমি একটু পরে আপনাদেরকে সবগুলো ওদের জায়গা ঘুরে ঘুরে দেখাবো, ওদের প্লেসটা। ওই সাইডটা একটু দেখাও।
মানে এরকম একটা জায়গায় নাইট স্টে করা মানে আমার কাছে একদম স্বপ্নের মতো। যদিও এর আগেও আমি রাঙামাটিতে, এটা রাঙামাটি না ছিল নাকি কাপ্তাই ছিল, রায়নাটুঙ্গন, রায়নাটুঙ্গনে আমি ছিলাম তাঁবুতে। আর এইটা হচ্ছে আমার সেকেন্ড এক্সপেরিয়েন্স। যাই হোক, আজকেরটা কেমন হয় দেখি। ওইটাও ভালো ছিল, ওইটা ফ্রেন্ডদের সাথে গেছিলাম, ওইটাও অনেক ভালো একটা ট্রিপ ছিল আমার। তো ওকে, সাথে থাকেন। এখানে আরেকজন ভিউ দেখতে দেখতে নুডলস খাচ্ছে, বাসায় বানানো নুডলস। স্যার নুডলস কে বানাইছে?
তুমি?
মিথ্যা কথা, আমি কোথায় বানাই? গাইজ মিথ্যা কথা বলতেছে, ও বানাইছে। আমার নুডলস এতটা ভালো লাগে না, আমি নুডলস একদমই লাইক করি না সত্যি কথা। আমি লাইক করি পিৎজা। আমার কাছে পাস্তা, পিৎজা, বিশেষ করে পাস্তা, আমার পাস্তা অনেক ভালো লাগে। আমি আবার পাস্তা লাভার। নুডলস আমি একদম খাইতে পারি না। নুডলস আমি আমার বাচ্চাদের জন্য বেশিরভাগ আনাই, রান্না করি। যাই হোক, আস্তে আস্তে খাও না, বাপ রে বাপ কতগুলা বলতেছে মুখের মধ্যে। মানে ভিউ দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই আলাদা। এদিকে ভিউ আর এখানে চা খাচ্ছি, একদম নিরিবিলি একটা পরিবেশ। এই এখানে সাবধানে দেখে দেখে আস্তে আস্তে হাঁটতে হবে। ও এখানে একটা সিট দিছে বসার, দেখো এখানে একটা বসার সিট দিছে, কি সুন্দর। ওয়াও, অস্থির ভিউ, অস্থির ভিউ গাইস, দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ কি সুন্দর অস্থির ভিউ। ফাইনালি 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 আমি চলে আসছি। হুম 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 কান লাগাইছে গাইস। আমি এখন চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে এখন কিছু ভিউ পয়েন্টে যেয়ে কিছু পিক টিক নিব, দেখা যাক। উফ কি হয়রান লাগতেছে, এত খারাপ হয়ে গেছে যে আমি ঘামতে ঘামতে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করছি, একটু ফ্রেশ হলাম। এখন ওদের কিছু ভিউ পয়েন্টে যেয়ে একটু পিকচার ক্লিক করব। আর পিকচারগুলো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করব। তো ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করার পর আপনাদের আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
গাইস হাঁটতে হাঁটতে এত হয়রান হয়ে গেছি, এখন পাশে পাশে একটা এরকম হাঁটতে হাঁটতে একটা সিট পেলাম, আর সাথে সাথে রিল্যাক্স হয়ে বসে গেলাম। মানে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে ভিউ আর ভিউ। আর ওদের না বসার মানে জায়গায় জায়গায় একটু পর পরে এরকম এক বেঞ্চ দেওয়া না, সিট আর বেঞ্চের অভাব নাই জায়গায় জায়গায়। তবে কিছু কিছু এমন এমন জায়গায় দেওয়া আছে যেগুলো আমার পক্ষে অ্যাটলিস্ট সম্ভব না যে ছবি তোলা। তো আমার যেটা আমার দ্বারা সম্ভব আমি ওইটাতেই ছবি তুলতে আসছি। ওকে। হুম, অরেঞ্জ, ইয়েলো, কতগুলো গাঁদা ফুল। এগুলো কি গাছ? ঝাউ গাছ না?
হ্যাঁ।
কি সুন্দর। ওয়াও গাইস, আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা তো অনেক সুন্দর। আসেন আমাদের সাথে, আসেন আসেন ক্যামেরাম্যান আসো। এখন আমি যাব আমার ফেভারিট একটা জায়গায়, বাট এটা হ্যাঁ পাইছি। আসেন গাইস, আসেন। এই দেখো কি সুন্দর। আসেন গাইস, আপনাদেরকে এই লামা হিল স্টেশনের মেইন ভিউ পয়েন্ট এখন আমি দেখাবো, যেটার জন্য আমি অস্থির হয়েছিলাম। ওয়াও, অস্থির একটা ভিউ গাইস, সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। Wow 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 wow, just awesome awesome একটা ভিউ। ওয়াও কি সুন্দর। আমি মানে ইউটিউবে কত যে দেখছি এই ভিউ পয়েন্টের ভিউ মানে ভিডিও, ও মাই গড, আজকে ফাইনালি আমি এখানে এসে ভিডিও করার সুযোগ হইলো, আল্লাহর অশেষ রহমত। হ্যাঁ, লা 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 তুরুরুরু রুরুরু। তুই শোনাচ্ছিস না, আমি আবল তাবল যা পাচ্ছি। পড়ে টরে যাবো না তো, ভয়ও লাগে কেন দোলনা চড়তে আমার। ইস, আমি ইভারিয়ানকে মিস করতেছি না, এবার থাকলে ভালোই তো, এবার আমি অনেক দোলনা টোলনা নিয়ে একদম সুন্দর মতো ভিডিও করতে পারতাম। সাজিদ
হুম
কেমন লাগতেছে এখানে আসি?
হুম ভালো।
রিয়েল কথা না বলবে যে ভিডিও করতে করতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। লা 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 লা। আর চড়বো না, ভালো লাগতেছে না। আচ্ছা চাকাগুলো রংগুলো জ্বলে গেছে না রোদে। গাইস আসেন এখানে একটু বসি। ওয়াও কত সুন্দর। টান।
আচ্ছা এখানে কি কালো লাগছে? অন্ধকার, ঠিক আছে না? এখানে অনেকজন মিলে আসলে গ্রুপ করে তখন বসলে ভালো লাগবে। হ্যাঁ, এখন এখন কয়টা বাজে? দুইটার কাছাকাছি। এখন পর্যন্ত ভাত টাত কিচ্ছু দেয় নাই, খিদায় মরে যাইতেছি। যাই হোক, এখানে পর আমরা মনে হয় মাতামুহুরী নদীর দিকে যাব না?
হুম
যদি পসিবল হয়, সবকিছু ঠিকঠাক থাকে তাহলে প্ল্যান আছে, দেখা যাক বাকিটা কি হয়। গেলে তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর হ্যাঁ গাইস, বুঝি না লাইক কমেন্ট শেয়ার করতে এত কিপটামি করা লাগে। ভিডিওটা তো তাড়াতাড়ি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুকটা তাড়াতাড়ি লাইক। ছুটি হয়ে গেছে আমাদের। বাই, কি জোরে জোরে। দেখেন গাইস, ওরা কতগুলো পানি, কলা এগুলো স্টক করে রাখছে। এই লামা হিল স্টেশনে আপনারা নিশ্চিন্তে আসতে পারবেন, ওদের আবার এনাফ পানি আছে, পানির কোনো সমস্যা নেই। এই যে কত পানি গেস্টের জন্য। এখানে না হালকা হালকা বাতাস আছে সাজিদ।
হুম এনে ঠান্ডা আছে।
হ্যাঁ, আর এটা এই ঘর, এই তোমার এই জুম ঘরটার নাম দিছে জলপরি। কি রে, ওরা আমাদেরকে বলছে কেন জুম ঘর খালি নাই?
এগুলো মানুষ আসতেছে, পথে আছে যে,
দা চেকিং টাইম
ওরা আসি পৌঁছায় নাই, আসে চারটা বাজেও আসে, কেউ পাঁচটা বাজেও আসে।
আমার মনে হয় বলতে বলতে চলো আসছে নাকি এগুলো। আচ্ছা না, এগুলো অন্য সাইডের।
দেখতেছো না আসতেছে এখন।
হুম, ভিউটা কিন্তু অনেক সুন্দর না পুরা, মানে আর এদিক দিয়ে সব লাইন বাই লাইন উঠছে দেখ না। হ্যাঁ, পুরা একদম লাইন বাই লাইন করছে, এত সুন্দর লাগতেছে একদম ওই মাথা পর্যন্ত, কি সুন্দর। ওয়াও, যে এক খালি এখানে এসে যা দেখলাম, খালি দলে দলে মানুষ আসতেই আছে না, মানুষ খালি দলে দলে মানুষ আসতেছে দেখো না, সারাক্ষণ মানুষ আসতেছে।
হুম অনেকজনে পৌঁছাইতে দেরি করতেছে, অনেক ভিড় থাকে সাজেকের মতো।
কিন্তু আমি আসছি পর্যন্ত টোটাল এ নিয়ন। হ্যাঁ অনেক মানুষ কিন্তু এখন পর্যন্ত অনেক মানুষ দেখছি আমরা। আর বেশিরভাগ ফ্রেন্ড সার্কেলরাই আসে। কার জানি স্যান্ডেল ফেলা চলে গেছে। আমরা খাবারের ওয়েট করতেছি, খাবারের এখনো কোনো খবর নাই। কোনো কোনো দূর দূরান্তে দেখা সাজিদ, একদম দূরে দূরেও আছে কিন্তু, ওই একদম দূরে দূরে ছোট ছোট পিঁপড়ার মতো।
ওই ছেলেটা কি বললো, আপনি হাঁটি শেষ করতে পারবেন না।
হ্যাঁ অনেক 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 বড়।
ওরা যদি খাবার দিতে এত দেরি করে, আমার তো আজকে সারাদিন ভিউ দেখতে হবে না, এখানে বসে থাকি, ডে লাইট চলে যাবে না। আমার কাছে সুন্দর লাগছে কি ওইটা, ওই তিন কোনা একদম দেখ
আমরা যেখানে ছবি তুলছি ওখানে।
বড়। হ্যাঁ ওই জিনিসটা দেখতে একটু সাজেকের মতো লাগতেছে না? ওই যে যে না ওইটা উপরে ওই তিনটা তিন কালারের, বেগুনি ব্লু, ওদের থাকলেও উপরের গুলো একটু ব্যতিক্রম করছে, ভালো করে দেখলে বুঝবা, একটু অন্যরকম।
এই ওদেরও তো আছে। হুম
হ্যাঁ একটু অন্যরকম। ওই ওই তিনটা কিন্তু একটু সাজেক সাজেক ফিল দেয় এরকম সাজেকে। আমরা ওইটার নাম কি, ছাউনি কুটির, ছাউনি কুকুটির না ছিল? হ্যাঁ রিসোর্টটার নাম, হ্যাঁ আমার মনে আছে, ছাউনি কুকুটির ছিল আমরা যেটাতে ছিলাম, ওইটার মতোই লাগতেছে।
বলতে পারি না, দেখতে
ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এই যে খাবারে আছে ডিম সিদ্ধ, আলুর ভর্তা, ডাল আর কি চিকেন ভুনা। আর এই যে দুজনকে দুটো পানি দিল। তো এখন আমরা অবশেষে পেট পূজা করব, অনেক ক্ষুধার্ত। ওকে আমরা খেয়ে যেয়ে আবার আসতেছি। গাইজ আমি এখন খাবো, খেয়ে দেন আমি আমার রিভিউটা দিব, দেখি কেমন। বিসমিল্লাহ। মজা। সবাই, আমি বুঝি না এখানে খাবারের বদনাম করে কেন সবাই, আমার কাছে কিন্তু খাবারটা ভালোই লাগছে না। মাংসের পিসটাও কিন্তু এনাফ বড়, অত ছোট না। আর এটাই তো, আর কত কি দিবে, ঠিক কি না? আমার তো ভালোই লাগছে সাদামাটা খাবার। আর জার্নি করে সত্যি কথা এত ভারী খাবারও মানুষের ভালো লাগে না, এরকম হালকা পাতলা হালকা মশলার খাবারই ভালো লাগে। হুম এদিকে সুন্দর একটা ভিউ, আর এদিকে আমি বসে বসে ভাত খাচ্ছি, শান্তি। হুম মজা, অনেক মজা। চলে যাচ্ছি গাইস, আমরা বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা দিয়ে মারাইঞ্চা হিলে চলে আসছি। জাস্ট আপনাদের জন্য সুন্দর কিছু ভিউ নিব দেখে। দেখেন, উফ কি সুন্দর। এই পড়বা, এই আমাকে একটু ছবি তুলে দাও। হ্যাঁ চলো আবো। হুম কি সুন্দর। গাইস দেখেন ওরা কি কত সুন্দর করে ডাস্টবিনের একটা সিস্টেম করছে, অনেক সুন্দর না? ভালো লাগছে আমার কাছে এই ডাস্টবিনের সিস্টেমটা। ওইদিকে কিছু নাই, ওইদিকে আমি কষ্ট করে যাইতে পারবো না বাবু, এত এত কষ্ট করতে।
না না চলো।
আমরা রিভার হিল রিসোর্টে চলে আসছি। এখন এখান থেকে আমরা আমাদের জন্য একটা বোট ভাড়া করব, খুব ইন্টারেস্টিং হবে, চলেন। এই যে গাইস কি সুন্দর, ওয়াও।
গাইস ফাইনালি আমরা নৌকায় উঠে গেছি, আর এখন আমরা সুখ পাহাড় দুঃখ পাহাড় দেখতে যাবো। আর ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, আমাদের সাথে থাকেন, ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। ওকে, ভিউটা দেখাও, ওই সামনেও আছে আমার। আচ্ছা ওদিকে ওই পাহাড়, ওদিকে দেখো তো, ওদিকে জুম চাষ করতেছে সোজা। হ্যাঁ ওই যে গাইস দেখেন ওদিকে সবাই জুম চাষ করতেছে পাহাড়িরা, কি সুন্দর লাগতেছে, সুন্দর একটা সুন্দর একটা দৃশ্য। এদিকেও দেখাও, এদিকেও জুম চাষ করছে, দুই সাইডেই জুম চাষ করতেছে। দেখছো অনেক শাক ধরছে না দুদিকে শাক। আর এই যে আমি এদিকে দেখো, এগুলো দেখো, আরে বসার সিট দিচ্ছে, দেখো এখানে বসার সিট দিচ্ছে। ওরে নীল দরিয়া তুই দে রে দে ছাড়িয়া। আমি না ইয়েতে দেখছিলাম ওদিকে ওদিকেও যায় অনেকে ওই সাইডে, আর ওখানে মনে হয় একটু পর বসে। ওয়াও খুব ইন্টারেস্টিং। ওই দেখো এখানেও তাবু করছে, হ্যাঁ এখানেও থাকার জায়গা আছে।
কি রিভার কি একটা নাম,
ভিডিওতে আসতেছে না, ভিডিওতে আসুক, সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর। হ্যাঁ অফ করে দাও। ওয়াও রিভার ভ্যালি গাইস দেখেন, রিভার ভ্যালি অস্থির অস্থির, সুন্দর একটা ভিউ। আচ্ছা আমরা যে এতে দেখছি ওই ছবিটা, এটা
রিভার হিল, হ্যাঁ রিভার হিল। একটু ছবি তুলে ওকে বলবো না, একটু ছবি তুলবো।
ওকে বলো
যাচ্ছে যাচ্ছে,
কি যে সুন্দর ভিউ, ওয়াও। লা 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 লা। হ্যাঁ অনেক শাক, ইচ্ছা মতো বীজ ফেলে আর ইচ্ছা মতো একদম রোপণ, একদম চারা উঠে সব।
ইচ্ছা মতো হয়। নিচের গুলো মনে হয় আলু আলু।
কি জানি কি গাইস দেখেন আমি আপনাদের জন্য নৌকা চালাচ্ছি। কে আমি পুরোটা নৌকা চালায় চালায় আসছি, কত ভন্ডামি করতেছি। ও বলবে ভন্ডামি করতে যাবো, পুরোটা আমি চালাই চালাই আসছি গাইস, বুঝছেন? হ্যাঁ সাজিদ আমি চালাতে পারছি, এটা চলতেছে। একটা ছবি তুলো, একটা ছবি তুলো, আমার পাশে ছবি তুলো। ওরা ডাস্টবিনও দিছে যাতে মানুষ ময়লা না ফেলে।